বলবো চান্দাবাজ ডট কম, যেটার মাধ্যমে বিভিন্ন জায়গায় যেখানে হলো চান্দাবাজি করে যারা, দুর্নীতি করে যারা, ওই ডকুমেন্টস দিয়ে, প্রমাণ দিয়ে ওইখানে হলো আপনারা ইনপুট দিতে পারবেন, এভিডেন্সগুলো দিতে পারবেন। আমরা তাদের নাম পরিচয় গোপন রাখবো। অতি সত্বরে ইনশাল্লাহ আমরা জাতীয় হটলাইন এবং চান্দাবাজ ডট কম আমরা দ্রুতই ওপেন করব। হাদিবের যে ক্যাম্পেইন স্ট্র্যাটেজি, মসজিদ ভিত্তিক ক্যাম্পেইন, আমি ওটাতে গিয়েছি এবং সবাই বলছে ওই ক্যাম্পেইনটাতে যাওয়ার জন্য। এবং আমার অনেক হাদিবের বক্তবৃন্দের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ওনারা ওনার বিচার চাচ্ছে, আমরাও বলতেছি ওনার ফ্যামিলির জন্য দোয়া করতেছি, ইনকিলাব মঞ্চের জন্য আমরা সবার সহযোগিতা চাচ্ছি যাতে আমরা তাদেরকে রক্ষা করতে পারি। এবং সাথে সাথে হাদি ভাই যে ইনসাফের রাজনীতির কথা বলেছেন, সেই ইনসাফের রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে পারি। আপনারা জানেন আমাদের একটা আজাদি পদযাত্রা চলছে। আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি রয়েছে, অর্থনৈতিক পরাধীনতা রয়েছে, রাজনৈতিক পরাধীনতা রয়েছে। এসব পরাধীনতা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের আজাদি পদযাত্রা চলমান আছে। আমরা এই কথাগুলো মানুষকে বলছি যে আপনারা ইনসাফের রাজত্ব কায়েম করুন, অর্থনীতি, সাংস্কৃতিক, রাজনৈতিক যে পরাধীনতা রয়েছে সেটা থেকে আমাদের আজাদ পাইতে হবে এবং আমরা একটা নতুন বাংলাদেশ গঠন করতে চাই। এবং আমরা সবাইকে বলে দিতে চাই, আমরা আগামী সংসদে
ভবিষ্যৎ হোক নিরাপদ।
নির্বাচিত, আমরা সকল যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাদের গুমো ইনশাল্লাহ হারাম করে দিব, পরেও দিব। এখন অনেকে বলে ভাই আমি ভালো, যেটা শেখ হাসিনার সময় ছিল যে সবাই খারাপ, শেখ হাসিনা ভালো। এই যে পল্টনের বিভিন্ন হোটেল মালিকরা ফোন দিচ্ছে, ভাই আমার হোটেল দখল করে ব্যবসা করতেছে, তো ওই মানুষগুলা কি ভূতে এগুলা ব্যবসা করতেছে? তো আমরা বিভিন্ন পল্টনের যে হোটেলগুলা দখল করে, বিভিন্ন দোকান পাট দখল করে যারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করছেন, আমাদের কাছে নাম আসা শুরু হয়েছে। আমরা জাতীয় একটি হটলাইন চালু করব চান্দাবাজি রিপোর্টের জন্য, দুর্নীতিবাজ রিপোর্টের জন্য। এবং আমরা একটি ওয়েবসাইটও খুলব চান্দাবাজ ডট কম, যেটার মাধ্যমে বিভিন্ন জায়গায় যেখানে হলো চান্দাবাজি করে যারা, দুর্নীতি করে যারা, ওই ডকুমেন্টস দিয়ে, প্রমাণ দিয়ে ওইখানে হলো আপনারা ইনপুট দিতে পারবেন, এভিডেন্সগুলো দিতে পারবেন। আমরা তাদের নাম পরিচয় গোপন রাখবো। অতি সত্বরে।
আপনারা দেখছেন C N W news T V.